গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমার গায়ে একটা প্রজাপতি বসেছে, দোকানের সামনে এসে দাঁড়িয়েছি আর এক দাদা এসে কই মাছ দিয়ে গেছে। এখন বাজে সাড়ে নটা, মাছ কেটে হলুদ নুন মাখিয়ে ভাজবো এখন।
গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? ভালো আছো? আমরাও ভালো আছি। তা ভিডিওটা আজকে আবার চালু করলাম, কালকে একটু করেছিলাম কেন আমার গায়ে একটা প্রজাপতি উড়ে এসে বসেছিল অনেকক্ষণ ধরে। তা ভাবছি তাহলে একটু বন্ধুদের দেখিয়ে দিই, শেয়ার করে দিই প্রজাপতি বসলে কী হয়। শুনেছি বিয়ে হয়, কিন্তু এই মরা কালে তো আর বিয়ে হবে না, মানে তিন কাল গিয়ে এক কাল আছে। তা যাই হোক, সকাল সকাল চা খেয়ে নিচ্ছি, বাইরের সমস্ত কাজকর্ম করে কাঁচা ধোয়া সব কিছুই হয়ে গেছে। আর এখন একটু সকাল সকাল উঠি, যেহেতু আমি একটু সায়া করি মেশিনে, তা সকালবেলায় উঠতে হয় কেন, একা হাতে সব করতে হয় তো।
তা চা নিয়ে ছোটো ঘরে চলে আসলাম, ওকেও দিয়ে দিয়েছি লিকার চা। তা চা খাওয়া হয়ে গেছে, এখন একটু সায়া করে নিচ্ছি কেন অনেকটা টাইম রয়েছে। সাড়ে নটার সময় দুটো রুটি করবো, আমি তো রুটি খাবো না, ওকেই করে দেবো, তার জন্য একটু দেরি করছি রুটিটা করতে। সাড়ে নটা বাজবে উঠবো, এখন বাজে সাড়ে সাতটা। তা যাই যে কটা আর কি হয়, কেন অনেক কাজ আছে আমার একা হাতে, বললামই তো সব কিছু সামলাতে লাগে, ঘর মোছা, রান্না করা। আর যখন আমি উঠবো রুটি করতে তখন ওই তরি তরকারি সব কাটাকুটি করে নেবো, কেন তাহলে আমার একটু এগিয়ে থাকবে, ভালো হবে। আর রান্না করতে করতে আমি ঘর দুয়ারগুলো মুছে নেবো। তা যাই হোক, দেখতে থাকো।
করতে করতে রান্নাঘরে চলে এসেছি সায়া বন্ধ করে, কেন অনেকটা বেলা হয়েছে যে কাটাকুটি করে নিয়েছি। এখানে সব দেখো ছড়ানো ছিটানো, আর এখানে দেখো এই আজকেও এই মাছগুলো মরে গেছে। তাহলে বোঝো কেমন মাছ দিয়ে গেছে। দিয়ে গেলে তিনশো টাকা কেজি এই কই মাছগুলো, জানো এত ঠকিয়েছে আমাকে। আর এটা ডাল করব আমার একার জন্য, কেন ওকে তো মুসুর ডাল দিই না, কিডনির সমস্যা। আর এটা হচ্ছে কিসে না, এইটা ডালে দেবো। আর এটা আমি এই মাছটা যেহেতু মরে গেছে, এটা মূলো দিয়ে করব। আর এখানে চাটু বসিয়ে দিয়েছি, আটা মাখা হয়ে গেছে। আর এখানে করেছি ভাড়ালি বটি, এই যে এসে ভাড়ালি টালি কেটে আগে বসিয়ে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, পৌনে দশটা বাজে। তাহলে চলো রুটি করি, দেখতে দেখতে থাকো, সঙ্গে থাকো। রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি কাটাকুটি করে। আর এগুলো নিতে আসবে মাসি বড়ুর জন্য। আর এটা বাসি রুটি মাছের তরকারি হচ্ছে, ফেলে দেবো, কুকুরকে দিয়ে দেবো। আর এই যে সব ধোয়া মাজা করে রেখেছি, পরে এসে রান্না করবো। ডালটা বসাবো এখন, ডাল বসাবো। আর এইসব কোটাকাটি তো হয়ে গেছে। মাছের মধ্যে অনেক সবজি দিয়েছি অনেক রকমের। আর এই যে কালকে মাছ ভেজে রেখেছিলাম, দেখলে তো, এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তা যাই হোক, রান্না ডালটা বসিয়ে আমি আবার সায়া করতে যাব। ওকে রুটি দিয়ে দিয়েছি করে, জলটা ঢেলে নিই।
অল্প একটু ডাল করবো তো ওই জন্য অল্প একটু জলই দেবো। মসুর ডাল খাওয়া বারণ আমার বরের কিডনির জন্য, ডাক্তারই না করেছে। সায়া করতে করতে রান্না করছি আর সায়া করছি, আর রান্নাঘরে যে পরিষ্কার করে ফেলেছি সব মাজা ঘষা। আর কী কী রান্না করেছি তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি। কাটাকুটি তো শেয়ার করেছি, প্রথম থেকে দেখাচ্ছি। এখানে হচ্ছে পাঁপড় ভাজা, কেন করেছি ডালের জন্য। আর এটা হচ্ছে ভায়ালি বটি, সে সকালে জলখাবারের সময় করেছিলাম, সেটাই ওকে দেবো, কেন ওকে তো ডাল দেবো না। আর এটার মধ্যে আমার ডাল মূলো দিয়ে। আর এখানে হচ্ছে কালকে মাছ দিয়ে গেছে দাদাটা, এত বাজে, আজ সকালেও পাঁচ ছটা মাছ নষ্ট হয়ে গেছে, মানে মরে গেছে, সেটা ঝাল করেছি, তেল তেল কই করেছি। আর এখানে হচ্ছে সব রকম সবজি দিয়ে জ্যান্ত মাছটা করেছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে চালটা ভিজিয়ে রেখেছি, দেবো এখন। আর একটু ফুটুক গরম হোক। আর দেখো ওয়েদারটা দেখো, বাইরে চলো তোমাদের দেখাই। বাইরে কাঁচা ধোয়া করেছি, ফ্যানটা অফ করে নিই। সকালে উঠে তো কাঁচা ধোয়া করে ফেলেছি, করে টোরে তারপরে তোমাদের সাথে আর কি চা খাওয়া, চাটা করলাম সেটা দেখালাম। আর এই দেখো মেঘও করেছে আকাশে, ঠিক আছে। তো জামা কাপড়টা তুলে নিয়ে ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি, কারণ সেরকম মনটা তো আর ভালো নেই। এটা বাড়িতে এসে ঠিকই অসুস্থ খুবই, কেন কিছুদিন আগে সিজার হলো জানোই তো তোমরা, বলেছি। তা তুলে নিই, ফাটাফাটি রোদ্দুর।